হয় যে পিছন থেকে সবাই কিন্তু একসাথে জিনিসটা দেখতে পারে।
আচ্ছা, মানে ওনার,
আমি যে কাজটা বোর্ডে করছি সেম কাজটা কিন্তু উনি করতেছে।
আচ্ছা, ওই সেম।
প্রত্যেক পার পার্সনকে কিন্তু আলাদা গিয়ে কিন্তু হচ্ছে টেক কেয়ার করি যে আসলে ও এখন কাজ করতেছে, ওরা দুজন হচ্ছে বসে আছে, ব্যাপারটা কিন্তু এমন না।
হুম।
সবাই কিন্তু সেম বোর্ডে কিন্তু দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু সেম বোর্ডে কাজ করতেছে। এবং তাদের এখানে যারা অ্যাডমিশন নেয়, আমাদের বেসিক কোর্সটা হচ্ছে 3 মাস, বেসিক টু অ্যাডভান্সটা দেখা গেছে আমাদের 4 মাস। সি লেভেলের ডাটা শিট, মিপি লাইন, মানে আরও অ্যাডভান্স লেভেলের কিছু কাজ আছে, ওই কাজগুলো সে করতে পারবে।
আচ্ছা
তার ইন্টার্নশিপের সুযোগ দিচ্ছি। এটা কিন্তু মানে আপনি Bangladesh এর মধ্যে আরও অন্যান্য ট্রেনিং সেন্টারগুলো দেখেন, তাদের কিন্তু আসলে ইন্টার্নশিপের সুযোগ নেই।
আচ্ছা
একটা স্প্লিট করার পরে আমরা কিন্তু আইফিক্সফাস্ট থেকে তাদেরকে একটা সার্টিফিকেট দিয়ে থাকি, সেটা হচ্ছে তারা চাইলে কিন্তু আইফিক্স ফাস্টে জব করতে পারবে। তাহলে Bangladesh এ যে কোনো একটা মোবাইল শপে তারা জব করতে পারবে, অথবা মোবাইল ইন্ডাস্ট্রিতেও কিন্তু তারা চাইলে জব করতে পারবে। সুবিধা আছে, এসি, নন এসি, এবং কি সেখানে থাকা খাওয়ার সুবিধাটা আছে।
আচ্ছা
কাজ করতে চান অবশ্যই একটা মাইক্রোস্কোপের প্রয়োজন, যেহেতু এটা আইসির কাজ করে সেক্ষেত্রে কিন্তু তার হচ্ছে একটা হট এয়ার গানের প্রয়োজন আছে।
আচ্ছা আচ্ছা।
এবং কি আপনি এই কাজটা শিখে যদি প্রপার শিখতে পারেন, মাসে হচ্ছে 50 থেকে লাখ টাকা আপনি খুব ইজিলি ইনকাম করতে পারবেন। এবং
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম আইফিক্সে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে মোবাইল অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছেন, যা আসলে কি দিয়ে কি কাজ হয় বা কি কাজ করা হয় এখানে আজকে সম্পূর্ণ ডিটেলস এখানে জানবো। তা এই শপে যিনি আছেন দায়িত্বে মোহাম্মদ তানভীর ভাই। তানভীর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন ভাই? কি করতেছেন ভাইয়া?
আমি মূলত আজকে আমাদের স্টুডেন্টদের জাম্পার ক্লাস চলতেছে।
Jumper class.
Jumper class, যে আসলে মোবাইলের সেকশনে কাজ করতে গেলে দেখা যায় অনেক সময় অনেক কম্পোনেন্ট হচ্ছে আমাদের নষ্ট হয়ে যায়, তো সেই জায়গাগুলোতে আমাদের জাম্পার করতে হয় বা বিভিন্ন ভোল্টেজ পাস করার জন্য আর কি এই জিনিসটা করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি মূলত হচ্ছে এই কাজটা হচ্ছে আমি একটা মাইক্রোস্কোপের মাধ্যমে করতেছি, যেটা কিন্তু আমার পিছনে একটা যে বড় মনিটর দেখতেছেন স্মার্ট বোর্ড, এটার সাথে কিন্তু প্যারালাল করা।
আচ্ছা, এটা কি মনিটর? এটা আমি তো ফার্স্টে মনে করছিলাম ভাই এটা একটা মানে ভাঙা একটা মনে হচ্ছিল।
এটা মনিটর, এটা কিন্তু আসলে মনিটর, এবং কি এটা সাথে সাথে কিন্তু একটা স্মার্ট বোর্ড।
আচ্ছা,
আমি চাইলে এখানে সব কিছু লিখতে পারবো, লিখে কিন্তু তারা পিছন থেকে কিন্তু জিনিসটা দেখে।
মানে আপনি হাতে এখানে কাজ করতেছেন বাট পিছনে এটা নড়তেছে, এই যে নড়তেছে।
পিছনে কিন্তু এই জিনিসটা, এই যে আমি কাজ যা করতেছি, এই যে পিছনে কিন্তু এই জিনিসটা দেখা যাচ্ছে, যেটা আসলে স্টুডেন্টদের জন্য কিন্তু হেল্প হয়, যে পিছন থেকে সবাই কিন্তু একসাথে জিনিসটা দেখতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে ওনারা সবাই একসাথে দেখতে পাচ্ছে। আচ্ছা
এবং কি শুধু তাই নয়, আমি এই জিনিসটা এখানে দেখানোর পরে আমি কিন্তু তাদের প্রত্যেকের কাছে কিন্তু আমি যাই, গিয়ে দেখি যে আসলে তারা আসলে কীভাবে কাজ করতেছে।
আচ্ছা
যেমন এই যে উনি এখানে কাজ করতেছে, আমি যে কাজটা বোর্ডে করছি সেম কাজটা কিন্তু উনি করতেছে, সেম বোর্ডটাই কিন্তু উনি কাজ করতেছে এখানে।
আচ্ছা, ওই সেম বোর্ডটাই। আচ্ছা
সেমভাবে কিন্তু আরও দেখেন সবাই কিন্তু কাজ করতেছে, কারণ সবার আসলে হাতের সক্ষমতা ভাই সেম থাকে না। তো এই জন্য কিন্তু আমরা প্রত্যেক পার পার্সনকে কিন্তু আলাদা গিয়ে কিন্তু হচ্ছে টেক কেয়ার করি যে আসলে তারা জিনিসটা পারছে কি না, না বুঝতেছে, ওই জিনিসটা করে থাকি
আচ্ছা, মানে যেটা না বুঝতেছে। আচ্ছা, সেটা মানে আপনি সবার একই বোর্ড দিয়েছেন যেটা কাজ করতেছে।
সবার জন্য। কিন্তু ভাই দেখতেছেন আপনি আলাদা আলাদা বোর্ড আছে কিন্তু, ওই যে শেয়ার না যে ও এখন কাজ করতেছে, ওরা দুজন হচ্ছে বসে আছে, ব্যাপারটা কিন্তু এমন না।
আচ্ছা, হুম,
সবাই কিন্তু সেম বোর্ডে কিন্তু দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু সেম বোর্ডে কাজ করতেছে এবং কি আলাদা আলাদা সেটআপে কিন্তু কাজ করতেছে।
আচ্ছা, তাহলে মূলত এখানে যারা ভর্তি হয় এটা কত দিনের জন্য ভর্তি হয় আর এখানে কি বেসিকটা নিচ্ছে কাজ করছে?
আচ্ছা, আমাদের এখানে যারা অ্যাডমিশন নেয়, আমাদের বেসিক কোর্সটা হচ্ছে 3 মাস, বেসিক টু অ্যাডভান্সটা দেখা গেছে আমাদের 4 মাস, ঠিক আছে।
আচ্ছা,
আবার দেখা গেছে এখানে তারপরও অনেকের আসলে 3 মাসও পসিবল হয় না, অথবা 4 মাসও পসিবল হয় না, মাথায় আসলে জিনিসটা ঢুকে না ঠিক মতো।
অনেকের মাথায় যে এরকম কাজ করে। আচ্ছা,
তাদের জন্য কিন্তু স্পেশাল সুযোগ, তারা কিন্তু চাইলে আরও এক্সট্রা 1 থেকে 2 মাস 3 মাসও কিন্তু তারা এখানে আরও ক্লাস করতে পারবে। যেটা শুধু প্রথম পেমেন্ট করবে, ওই পেমেন্ট দিয়ে কিন্তু পুরো ক্লাসটা তারা করতে।
তার মানে আপনাদের এখানে 3 মাসের একটা কোর্স আছে, আর একটা আছে 4 মাসের।
4 মাসের কোর্স আছে।
আচ্ছা, তাহলে দুইটা শিখলে মানে দুইটা একসাথে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে লাভটা কি?
আর দুইটা একসাথে নিলে লাভটা অবশ্যই লাভ আছে, কারণ আমরা এখানে বেসিক কোর্স আসলে বেসিক ব্যাপারগুলো শিখে, বেসিক সার্কিটের কাজগুলো শিখে থাকি। বাট যে অ্যাডভান্স নেবে সে কিন্তু হ্যান্ড স্কিল তো করতে পারবে, পাশাপাশি যে আইসি লেভেলের ডাটা শিট, মিপি লাইন, মানে আরও অ্যাডভান্স লেভেলের কিছু কাজ আছে, ওই কাজগুলো সে করতে পারবে।
আচ্ছা
তাছাড়া যে বেসিক টু অ্যাডভান্স নেবে তার জন্য কিন্তু হচ্ছে আমাদের একটা সফটওয়্যার কোর্স আছে, ওই সফটওয়্যার কোর্সটা কিন্তু সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, মানে 3 মাসের মধ্যে যে মোবাইলের সার্ভিসিংগুলো আছে সেই কাজগুলো করবে, আর 4 মাসের যে কোর্সটা আছে ওইটাতে আপনার সফটওয়্যার যে হার্ডওয়্যার কাজগুলো আছে,
কাজগুলো সফটওয়্যার এবং কি হার্ডওয়্যারের যে অ্যাডভান্স কাজগুলো আছে, অ্যাডভান্স কাজগুলো সে
অ্যাডভান্স কাজগুলো, দুইটা কাজই একসাথে তারা করতে পারবে।
করতে পারবে।
আচ্ছা, এখন তারা ধরেন 3 মাস বা 4 মাস ট্রেনিং নিয়ে কাজটা শিখে গেল, এখন তাদের জব বা তাদের একটা সার্টিফিকেট এটা আপনারা কিভাবে বের করতেছেন?
অবশ্যই আমাদের এখানে যে অনেক ধরনের ফ্যাসিলিটি আছে। প্রথম ফ্যাসিলিটি হচ্ছে আমরা কিন্তু ইন্টার্নশিপের সুযোগ দিচ্ছি। এটা কিন্তু মানে আপনি Bangladesh এর মধ্যে আরও অন্যান্য ট্রেনিং সেন্টারগুলো দেখেন, তাদের কিন্তু আসলে ইন্টার্নশিপের সুযোগ নেই।
আচ্ছা,
একটা স্টুডেন্ট আসলে শিখতেছে বা একটা সার্কিটের কাজ করতেছে, এখন সে আসলে কেন কাজ করতেছে, কাজ তো করতেছে, আমরা তো সলিউশন দেখাচ্ছি, বাট তাকে যদি আমরা প্রবলেমটা দেখাইতে না পারি তাহলে তো আমার এই সলিউশনের কোনো ভ্যালু নেই।
না,
তো এই জন্য হচ্ছে আমরা তাদেরকে মার্কেটে পাঠাই। মার্কেটে গেলে তারা বিভিন্ন ধরনের বিভিন্ন ভ্যারিয়েশনের প্রবলেম দেখে এবং কি ওইগুলো প্রবলেমগুলোর ইনস্ট্যান্ট সলিউশন কীভাবে করতে এই ব্যাপারগুলো তারা দেখে। তো এই জন্য কিন্তু যে ইন্টার্নশিপের সুযোগটা কিন্তু একটা বিগ অপরচুনিটি। আর এই ইন্টার্নশিপ বা কোর্স কমপ্লিট করার পরে আমরা কিন্তু আইফিক্সফাস্ট থেকে তাদেরকে একটা সার্টিফিকেট দিয়ে থাকি, এবং কি আমাদের ট্রেনিং সেন্টারটা কিন্তু এনএসডিএ নিবন্ধনকৃত, এনএসডিএ থেকে তারা একটা সার্টিফিকেট পায়, তবে সেটা শর্ত সাপেক্ষে, মানে সে অবশ্যই সরকারি পরীক্ষাটা দিতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে।
আচ্ছা,
তো এই দুইটা সার্টিফিকেট পাওয়ার পরেও আমরা তাদের জন্য আরও একটা অপরচুনিটি, সেটা হচ্ছে তারা চাইলে কিন্তু আইফিক্স ফাস্টে জব করতে পারবে।
জব করতে পারবে, যেহেতু তারা নতুন শিখতেছে জব নিয়ে বা কাজ, সেজন্য তারা আপনাদের আইফিক্সেও কাজ করে।
নতুন শিখতেছে আইফিক্সেই চাইলে জব করতে পারবে, হ্যান্ড স্কিল যদি ভালো হয় সেক্ষেত্রে আর কি আমরা বাছাই করে নিই। তাছাড়া তাদের কাছে যে দুইটা সার্টিফিকেট আছে এটা দিয়ে কিন্তু তারা চাইলে Bangladesh এ যে কোনো একটা মোবাইল শপে তারা জব করতে পারবে, অথবা মোবাইল ইন্ডাস্ট্রিতেও কিন্তু তারা চাইলে জব করতে পারবে।
আচ্ছা
তাছাড়া দেশের বাইরেও কিন্তু যেহেতু সরকারি সার্টিফিকেট, এটার একটা ভ্যালু আছে।
আচ্ছা, তার মানে আপনারা কাজের মাধ্যমে শিখিয়ে দিচ্ছেন এবং আপনারা সার্টিফিকেট দিয়েও দিচ্ছেন, দিয়ে দিচ্ছেন, মানে আপনারা চাইলেও তারা জব করতে পারবে আপনাদের এখানে, মানে দুইটাই সুযোগ সুবিধা রয়েছে।
জব প্লেসমেন্টটাও কিন্তু আমরা তাদেরকে তৈরি করে দিচ্ছি, পারবে, সুযোগ সুবিধা রয়েছে।
মানে একটা মোবাইল যারা আসলে বেকার আছে বা যারা কাজ জানে না কিছু, তারাও কিন্তু এসে আপনার এই কাজগুলো শিখতে পারে।
শিখতে পারবে,
আর আপনাদের এখানে তো Bangladesh এর সব জায়গা থেকেই লোক আসে, সেক্ষেত্রে ওনাদের থাকা খাওয়ার ব্যবস্থা বা আছে কিনা আপনাদের এখানে?
সব জায়গা থেকে লোক আসে। হ্যাঁ অবশ্যই, আমাদের এখানে আসলে আমাদের হোস্টেল সুবিধা আছে, এসি নন এসি, এবং কি সেখানে থাকা খাওয়ার সুবিধাটা আছে।
আচ্ছা,
মানে মোটামুটি খুব একটা কম খরচে কিন্তু হচ্ছে তারা সেখানে থাকা খাওয়ার ব্যবস্থাটা আছে কম খরচে।
কম খরচের মধ্যে।
এবং কি হোস্টেলগুলো কিন্তু আমাদের কাছাকাছি, মানে হচ্ছে আপনার যে যাতায়াত কষ্টটা কিন্তু তাদের লাগতেছে না,
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, তা অনেকে আবার আমাদের প্রশ্ন করতে পারে যে ভাই আসলে এখানে আসতে গেলে অনেক টাকা মনে হয় খরচ লেগে যায় বা অনেক টাকা খরচ লেগে যাবে, সেক্ষেত্রে ওইটার কোনো মানে টেনশন করা লাগবে না যে একদম সবচেয়ে কম প্রাইসে।
না টেনশন করা লাগবে না। বা থাকার ব্যবস্থা তো ঢাকা শহরে আসলে সবচেয়ে কষ্টকর, ব্যাচেলার থাকাটা, যে ঠিক সময় খাবার আসে না বা ঘর ভাড়া দেয় না, এই ব্যাপারগুলো, তো এগুলো আসলে হ্যাসেল পোহাতে হবে না,
আচ্ছা, ঘর ভাড়া দেয় না বা বাড়ি ভাড়া দেয় না এটা। আচ্ছা, মানে এখানে সব ধরনের কাজগুলো তাহলে A to Z যারা যারা আসলে এই যে ওনারা কাজ করতেছে, প্রতিটা কি আলাদা আলাদা করে মাইক্রোস্কোপ বা সব কিছু কি দেওয়া আছে?
সব কিছু আলাদা আলাদা। যত একটা কাজ করার জন্য একজন টেকনিশিয়ানের যা যা প্রয়োজন এবং কি লেটেস্ট সবগুলোই কিন্তু এখানে দেওয়া।
আচ্ছা, সব কিছু আমাদের একটু দেখেন যে আসলে কি কি একটা কাজ শিখতে গেলে কি কি প্রয়োজন হয়। ফার্স্ট একটা কাজ শিখতে গেলে আসলে কি কি প্রয়োজন পড়ে?
এই যে আপনি যদি ধরেন আপনার একটা যদি আপনি মানে সার্কিট বোর্ডের কাজ করতে চান, অবশ্যই একটা মাইক্রোস্কোপের প্রয়োজন, যেহেতু এটা এসএমডি কম্পোনেন্ট, এটা আসলে ছোট ছোট অনেক, তো মাইক্রোস্কোপের প্রয়োজন।
আচ্ছা, দেখার জন্য।
এবং কি যদি সে কোনো আইসির কাজ করে সেক্ষেত্রে কিন্তু তার হচ্ছে একটা হট এয়ার গানের প্রয়োজন আছে।
আচ্ছা
যদি হচ্ছে সে যে ডিসোল্ডারিং করতেছে, মানে একটা জিনিসকে হচ্ছে শোল্ডার করবে, শোল্ডার করার আগে সেটাকে ক্লিন করতে হয়, সেক্ষেত্রে একটা ডিসোল্ডার ওয়্যার বা একটা হচ্ছে আপনার সোল্ডারিং আয়রন লাগতেছে।
আচ্ছা আচ্ছা,
জাম্পার করতে গেলে জাম্পার ওয়্যারের প্রয়োজন, জাম্পার ওয়্যার আছে, বা সোল্ডারিং করতে ফ্লাক্স পেস্টের প্রয়োজন, ফ্লাক্স পেস্ট আছে, মানে এভরিথিং, টিপস ক্লিনার, মানে এভরিথিং যা যা দরকার সব কিছু, মাল্টিমিটার সবার কিন্তু আলাদা আলাদা করে দিচ্ছি, সবার কিন্তু সবার
সবার কি আলাদা আলাদা করে? মানে আলাদা আলাদা করে সবার প্রতি, মানে একটা সার্ভিস করতে গেলে ফোনে যা যা প্রয়োজন, মানে A to Z আপনারা সার্ভিস অবস্থায় যা যা লাগে সম্পূর্ণ দিয়ে দিচ্ছেন, মাল্টিমিটার সহ আছে।
মোট সব কিছু আছে। আপনি যদি ধরতে পারেন যে মানে তাহলে একটা সেট আপ আসলে কত টাকা মানে খরচ পড়তে পারে, এরকম পুরো একটা সেট আপে কিন্তু আমাদের প্রায় 70 থেকে 75 হাজার টাকা কিন্তু একটা শুধু সেট আপে কিন্তু আমাদের খরচ পড়ে আমাদের নিজস্ব।
আচ্ছা, এগুলো তো আপনাদের নিজেরাই দেন।
এবং কি আমরা কিছু কিছু জিনিস কিন্তু তাদেরকে পার্মানেন্টলি দিয়ে দিই, মানে যেমন এই যে টুইজারগুলো দেখতেছেন, এটা কিন্তু আমরা তাদেরকে দিয়ে দিচ্ছি গিফট, এটা গিফট,
গিফট, মানে এখানেও আবার আপনারা গিফটও ব্যবহার করেন, যে আপনারা কাজ শিখেও দিচ্ছেন, গিফটও দিয়ে দিচ্ছেন এবং চাকরিও দিয়ে দিচ্ছেন, সার্টিফিকেটও দিয়ে দিচ্ছেন।
গিফটের ব্যবস্থা কিন্তু আমরা করে রাখছি,
মানে আপনাদের এখানে আসলে তো দেখা যাচ্ছে সুযোগ সুবিধা তো অভাব দেখতেছি না।
সার্টিফিকেট দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
যারা আসলে বেকার আছে বা যারা কিছু কাজ জানে না, কাজ বুঝে না, তারা ইচ্ছা করলে কিন্তু আপনাদের এই 3-4 মাসের ট্রেনিং নিয়ে কিন্তু তারা একটা স্বাবলম্বী হওয়ার।
স্বাবলম্বী হওয়ার। এবং কি আপনি এই কাজটা শিখে যদি প্রপার শিখতে পারেন, মাসে হচ্ছে 50 থেকে লাখ টাকা আপনি খুব ইজিলি ইনকাম করতে পারবেন। এবং কি অলরেডি যদি আপনি মোতালেব প্লাজায় দেখেন, মোতালেব প্লাজায় কিন্তু হচ্ছে আমাদের 40+ স্টুডেন্টরা কিন্তু কাজ করতেছে শুধু মোতালেব প্লাজায়, আর Bangladesh এর বিভিন্ন জেলায় তো আছেই।
আচ্ছা, তার মানে আপনি এখন মানে এখান থেকে কাজ শিখে তারা কিন্তু আসলে বাইরেও যাওয়ার সুযোগ সুবিধা রয়েছে, যেহেতু আপনাদের সার্টিফিকেট আছে, বাইরে গিয়েও কিন্তু তারা চাকরি করতে পারবে।
সুযোগ সুবিধা রয়েছে,
আর Bangladesh এর যে কোনো মোবাইল শপে বা কোম্পানিতেও গিয়ে কিন্তু তারা অ্যাপ্লাই করতে পারবে যদি ভালো কাজ জানা থাকে।
ভালো কাজ জানা থাকে,
সে যদি ভালো কাজ পারে, আপনাদেরও শপে কিন্তু চাকরির ব্যবস্থা রয়েছে।
ব্যবস্থা রয়েছে,
সেক্ষেত্রে আপনারা মানে সব কিছু কিন্তু সুযোগ সুবিধা দিয়েছেন আর কি।
করে রেখেছি।
আচ্ছা, তো ভিউয়ার্সরা আসলে যারা আসলে এখনও বেকার আছেন, বেকার না থেকে কি করবেন বা কি কাজ শিখলে আপনারা স্বাবলম্বী হতে পারবেন, আপনারা কিন্তু এই ধরনের কাজ শিখে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। আপনারা নিজেরা চাইলে কিন্তু নিজেদের এলাকায়ও এই কাজগুলো করতে পারেন। আপনাদের এলাকায় বসেও কিন্তু একটা মোবাইল শপ দিয়েও কিন্তু আপনারা সার্ভিস করতে পারবেন। মাসে কিন্তু মোটামুটি লাখ টাকা না হোক 50,000 টাকা 20,000 টাকা কিন্তু আপনারা অনায়াসে ঘরে বসে থেকেও কিন্তু আর্নিং করতে পারবেন আপনার এলাকার দোকান দিয়েও কিন্তু।
হ্যাঁ সম্ভব।
তো অবশ্যই যারা এই ধরনের কাজ শিখতে চান অবশ্যই আইফিক্স সেন্টারে চলে আসবেন।
এটা হচ্ছে পেস্টিং, এটা পেস্টিং কাটতে হয়, বুঝছেন?
আপনারা 3 থেকে 4 মাস যদি কাজ শিখেন অবশ্যই কিন্তু আপনারা মোটামুটি আর্নিংয়ের একটা ব্যবস্থা পাবেন।
এটা পেস্টিং থাকে, এই যে পেস্টিং করা আছে, এখানে পেস্টিং করা আছে, পেস্টিংগুলো আগে কাটতে হবে, তারপরে উঠানো যাবে।
এবং যারা আসলে একদমই কাজ জানে না তাদের কিন্তু একটা সুযোগ সুবিধা রয়েছে। যারা আসলে 3-4 মাসের বেশি লাগে তাদের জন্য যে অ্যামাউন্টটা থাকবে তারা সেই অ্যামাউন্টে কিন্তু 5, 6, 7 মাসও কিন্তু আপনারা চাইলে কিন্তু কাজ শেখারও সেই সুযোগ সুবিধা রয়েছে।
এরকম বোর্ড যদি হয় না, এরকম যদি বোর্ড হয়, এটা ট্রিক্স আছে, হিটটা এখানে দিবেন, এখানে ফ্ল্যাশ দিবেন, এখানে হিট দিবেন, দেখবেন এটা উঠে যাবে।
আপনাদের সার্টিফিকেটও দিয়ে দিবে। তো অবশ্যই এখানে কিন্তু আপনারা অনেক ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তো ভাইয়া আসলে অনেক কিছু আমরা জানলাম, শিখলাম, বুঝলাম। তা আপনাদের এখানে আসার একটু লোকেশনটা বলে দেবেন যে আসলে কিভাবে আসতে হবে আপনাদের।
আচ্ছা, আমাদের এখানে আসলে আসতে হলে খুবই ইজি। আপনি একদম মোতালেব, যদি আপনি বাংলা মোটর অথবা হচ্ছে কাটাবন মোড় অথবা হচ্ছে আপনার এলিফেন্ট রোড, যে কোনো একটা যেই জায়গা থেকে আপনি আসেন না কেন, রিক্সা জাস্ট বললে হবে মোতালেব প্লাজার সামনে।
আচ্ছা
মোতালেব প্লাজার একবারে পাশের বিল্ডিংটা হচ্ছে আমাদের আইফিক্সফাস্ট। আর বর্তমানে আমাদের আসলে 3টা ট্রেনিং সেন্টার আছে।
আচ্ছা
আমাদের এখানে একটা ল্যাব দেখতেছেন, এমন হচ্ছে আমাদের আরও 5টা ল্যাব আছে, 3টা বিল্ডিংয়ে 5টা ল্যাব আছে, ঠিক আছে?
আচ্ছা
তো অবশ্যই আপনি মোতালেব প্লাজার পাশের বিল্ডিংটাই বললে আপনাকে যে কেউ আইফিক্সফাস্ট বললে দেখাই দিবে। তাছাড়া যদি আরও ডিটেলস জানতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা আমাদের ফেসবুক পেজে নক করবেন।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে অসংখ্য। যে আসলে এখানে আসলেও যে কাজ শেখা যায় বা কাজ শিখে কিন্তু একটা স্বাবলম্বী হওয়া যায়, সে ধরনের আমরা আজকের খোঁজটা দিতে পারলাম। তা অসংখ্য ধন্যবাদ আপনাকে। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।